আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দেশ অ্যানালিসিসের আজকের বিশেষ সংবাদ প্রবাহে। আপনাদের সাথে আছি আমি সামান্থা। বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। দীর্ঘ রাজনৈতিক টানাপড়েন শেষে সরকার গঠনের চূড়ান্ত প্রক্রিয়ায় দেশ। শপথের অপেক্ষায় নতুন মন্ত্রিসভা। অন্যদিকে রাজনীতিতে দেখা যাচ্ছে অভূতপূর্ব এক সৌজন্যের সংস্কৃতি। রাজনীতির মাঠের এই মেরুকরণের সাথে শেয়ার বাজারের উল্লম্ফন কি নতুন দিনের ইঙ্গিত দিচ্ছে, নাকি নির্বাচন পরবর্তী কিছু বিক্ষিপ্ত সহিংসতা এবং জোটের অসন্তোষ এখনও চ্যালেঞ্জ হয়ে থাকছে? আজকের আয়োজনে আমরা ব্যবচ্ছেদ করব পনেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের বাংলাদেশ এবং বিশ্ব পরিস্থিতির প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনা। শুরুতেই নজর রাখছি জাতীয় সংসদ ভবনের দিকে। প্রথা ভেঙে এবার বঙ্গভবনের দরবার হল নয়, বরং জাতীয় সংসদের সাউথ প্লাজায় অনুষ্ঠিত হতে যাচ্ছে নতুন সরকারের মন্ত্রিসভার শপথ গ্রহণ। আইন উপদেষ্টা ড আসিফ নজরুল জানিয়েছেন, আগামী মঙ্গলবার সকাল দশটায় শপথ নেবেন সংসদ সদস্যরা এবং বিকেল চারটায় শপথ নেবে নতুন মন্ত্রিসভা। এখানে লক্ষণীয় বিষয় হল শপথ অনুষ্ঠানের স্থান পরিবর্তন। জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিবিজড়িত ডকুমেন্টেশনের জায়গা হিসেবে সাউথ প্লাজাকে বেছে নেওয়া হয়েছে, যা নতুন সরকারের একটি সিম্বলিক বা প্রতীকী সিদ্ধান্ত। তবে আন্তর্জাতিক কূটনীতিতে বড় খবর হল, শপথ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত থাকছেন না। তার পরিবর্তে আসছেন লোকসভার স্পিকার ওম বিড়লা এবং পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এটি ঢাকা দিল্লি সম্পর্কের নতুন সমীকরণের ইঙ্গিত দেয় কিনা, তা সময়ই বলে দেবে। অন্যদিকে রাজনীতিতে এক ইতিবাচক ধারার সূচনা করেছেন হবু প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. নির্বাচনের ফলাফলের পর আজ সন্ধ্যায় তিনি জামায়াতে ইসলামীর আমির ড Shafiqur Rahman এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন। দীর্ঘদিনের বৈরী রাজনৈতিক সংস্কৃতিতে প্রতিপক্ষের বাসায় গিয়ে এই কুশল বিনিময় দেশ অ্যানালিসিসের দৃষ্টিতে এটি একটি গেম চেঞ্জার হতে পারে। নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলেও মাঠের রাজনীতিতে এখনও উত্তাপ কমেনি। এগারো দলীয় জোটের পক্ষ থেকে নির্বাচনে বত্রিশটি আসনে কারচুপির গুরুতর অভিযোগ আনা হয়েছে। জামায়াতে ইসলামীর নেতৃত্বে এগারো দলীয় জোট নির্বাচন কমিশনে অভিযোগ করেছে যে ফলাফল শিটে কাটাকাটি এবং কারুসাজি করে তাদের প্রার্থীদের হারানো হয়েছে। এর প্রতিবাদে আগামীকাল ঢাকায় বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে তারা। নির্বাচন কমিশন অবশ্য বলছে, গেজেট প্রকাশের পর এখন একমাত্র আইনি পথই খোলা রয়েছে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্যমতে, তফসিল ঘোষণার পর থেকে এ পর্যন্ত সহিংসতায় দশ জন নিহত হয়েছেন, যা উদ্বেগের কারণ। তবে সামগ্রিকভাবে নির্বাচন পর্যবেক্ষক সংস্থাগুলো, বিশেষ করে অ্যানফেল ও ইইউ, নির্বাচনকে গ্রহণযোগ্য ও শান্তিপূর্ণ বলে অভিহিত করেছে।
রাজনৈতিক পালাবদলের হাওয়ায় দেশের অর্থনীতিতে বড় ধরনের ইতিবাচক বাতাস বইছে। নির্বাচনের পর আজ ছিল শেয়ার বাজারের প্রথম কার্যদিবস। বলা যায়, বিনিয়োগকারীদের আস্থা ফিরেছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক এক লাফে দুশো এক পয়েন্ট বেড়েছে। দীর্ঘদিনের মন্দা কাটিয়ে এই উত্থানকে বিশ্লেষকরা রাজনৈতিক স্থিতিশীলতার প্রতি বাজারের আস্থার প্রতিফলন হিসেবে দেখছেন। অন্তর্বর্তী সরকারের শেষ উপদেষ্টা পরিষদের বৈঠকেও দাবি করা হয়েছে যে তারা একটি ভঙ্গুর অর্থনীতিকে স্থিতিশীল করতে সক্ষম হয়েছেন এবং রিজার্ভ বৃদ্ধিতে নব্বই ভাগ সফল হয়েছেন। তবে নতুন সরকারের সামনে বড় চ্যালেঞ্জ হবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং শিল্প খাতে জ্বালানি সরবরাহ নিশ্চিত করা। শিক্ষা ও সমাজ জীবনেও আসছে কিছু পরিবর্তন। পবিত্র রমজান মাস উপলক্ষে আদালতের নির্দেশনায় শিক্ষা প্রতিষ্ঠানের ছুটিতে এসেছে নতুন সিদ্ধান্ত। হাইকোর্টের নির্দেশে আগামী আঠারো ফেব্রুয়ারি থেকেই দেশের সব মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। পূর্ব ঘোষিত আট মার্চের পরিবর্তে রোজার শুরু থেকেই এই ছুটি কার্যকর হবে, যা শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য স্বস্তির খবর। রাজনীতির উত্তাপের মাঝেও বসন্তের রঙে রঙিন ছিল ফুলের রাজ্য। কৃষি অর্থনীতিতে এর বড় প্রভাব দেখা গেছে। পহেলা ফাল্গুন ও ভালোবাসা দিবসকে কেন্দ্র করে ঝিনাইদহের পাইকারি বাজারগুলোতে গত দুই দিনে প্রায় পাঁচ কোটি টাকার ফুল বিক্রি হয়েছে। দেশের চারশো উননব্বই হেক্টর জমিতে এবার ফুলের আবাদ হয়েছে, যা গ্রামীণ অর্থনীতিতে বড় ধরনের সঞ্চালনা যোগাচ্ছে। এটি প্রমাণ করে, রাজনৈতিক অস্থিরতা থাকলেও দেশের অভ্যন্তরীণ কৃষি বাণিজ্যের চাকা সচল রয়েছে। দৃষ্টি ফেরাচ্ছি আন্তর্জাতিক অঙ্গনে, যেখানে পরাশক্তিগুলোর দ্বন্দ্বের নতুন মোড় এবং খেলার মাঠে চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই ছিল আলোচনার শীর্ষে। রাশিয়ার বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনির মৃত্যুর দুই বছর পর চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির গোয়েন্দাদের দাবি, নাভালনির মৃত্যু স্বাভাবিক ছিল না। তাকে ডার্ট ফ্রগ বা সোনালি ব্যাঙের বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, যদিও ক্রেমলিন একে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। পরমাণু সমঝোতা নিয়ে ইরান নতুন শর্ত দিয়েছে। তেহরান জানিয়েছে, যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা তুলে নিলেই কেবল তারা আলোচনায় বসবে। ওদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতার সাথে সরাসরি বৈঠকের প্রস্তাব দিয়েছেন, যদিও একই সাথে সামরিক প্রস্তুতির খবরও পাওয়া যাচ্ছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের চোখের অবস্থা গুরুতর। চিকিৎসকরা জানিয়েছেন, তার ডান চোখের দৃষ্টিশক্তি মাত্র পনেরো শতাংশ অবশিষ্ট রয়েছে। তাকে কারাগার থেকে হাসপাতালে স্থানান্তরের প্রক্রিয়া চলছে। প্রযুক্তি বিশ্বে আজ একটি জীবন রক্ষাকারী উদ্ভাবনের খবর জানাব। অস্ট্রেলিয়ায় সুইমিং পুলগুলোতে ডুবে যাওয়া রোধে চালু হয়েছে বিশেষ এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি। সিসিটিভি ক্যামেরার মাধ্যমে এই এআই পানিতে মানুষের নড়াচড়া বিশ্লেষণ করে এবং কেউ ডুবে যাওয়ার ঝুঁকিতে থাকলে তাৎক্ষণিক লাইফগার্ডদের স্মার্ট ওয়াচে সংকেত পাঠায়। বাংলাদেশেও পুকুর বা জলাশয়ে শিশু মৃত্যু রোধে ভবিষ্যতে এমন প্রযুক্তি আশার আলো দেখাতে পারে।
খেলার মাঠে আজ ছিল হাই ভোল্টেজ উত্তেজনা। টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে ভারত। কলম্বোয় অনুষ্ঠিত এই ম্যাচে ভারত পাকিস্তানকে একষট্টি রানে পরাজিত করেছে। ভারতের দেওয়া একশো ছিয়াত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে পাকিস্তান শুরুতেই বিপর্যয়ে পড়ে এবং ভারতীয় বোলারদের তোপে ম্যাচ থেকে ছিটকে যায়। Ishan Kishan চল্লিশ বলে সাতাত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলে ভারতের জয়ে বড় ভূমিকা রাখেন। সবশেষে জানাব আবহাওয়ার খবর। বসন্তের আগমনে প্রকৃতিতে এখন মিশ্র আবহাওয়া। আবহাওয়া অফিস জানাচ্ছে, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে শেষ রাতের দিকে দেশের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আকাশ মূলত পরিষ্কার থাকবে, তবে উত্তর পশ্চিমাঞ্চলের কিছু জেলায় বাতাসের আর্দ্রতা কম থাকায় শুষ্ক অনুভূতি অব্যাহত থাকবে। দর্শক, দেশ অ্যানালিসিসে আজকের মতো এ পর্যন্তই। নতুন সরকার গঠন, মন্ত্রিসভার শপথ এবং দেশের সার্বিক পরিস্থিতির প্রতি মুহূর্তের বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গেই থাকুন। সবার জন্য শুভকামনা, শুভরাত্রি।